আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব রেড সস পাস্তা। তো চলেন শুরু করি। ফার্স্টে এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব, রসুন কুচি দিব। রসুনটা হালকা ভাজা হলে পেঁয়াজ কুচি দিব। তারপর পেঁয়াজ, রসুন, মরিচ ভালোভাবে ভেজে নেব। এবার অ্যাড করব বিফ কিমা। কিমা অ্যাড করে তারপর তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। বিফ কিমাটা ভালোভাবে ভেজে নিব। ভাজার পর মশলা অ্যাড করব। গোলমরিচ গুঁড়া দিব, লবণ দিব। লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর অ্যাড করব কিমা করে রাখা গাজর। সব কিছু আবার ভালোভাবে ভেজে নিব। সয়া সস দিব। সয়া সস দিয়ে হালকাভাবে মিশিয়ে নিব। দেন অ্যাড করব টমেটো সস। টমেটো সসের সাথে সব কিছু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। দেন আমি এখানে অ্যাড করব বিফ স্টক। বিফ স্টকের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার আমি অ্যাড করব পরিমাণ মতো পানি। তারপর অ্যাড করব পাস্তা। পাস্তাটা একটু মিশিয়ে তারপর আমি আরও পানি অ্যাড করব পাস্তা সিদ্ধ করার জন্য। এবার পাস্তাটা সুন্দরভাবে সিদ্ধ করে নিব। সামান্য একটু লবণ দিব। তারপর পাস্তাটা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে এই হচ্ছে অবস্থা। পাস্তাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিব। তারপর এখানে অ্যাড করব দুধ। তারপর পাস্তাটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার অ্যাড করব সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিব লাল মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে রান্না করবো আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমার পাস্তা রেডি, চলেন সার্ভ করি। তৈরি হয়ে গেল অসম্ভব মজার রেড সস পাস্তা। দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।